কিয়ামতের দিনে ময়দানে মাশরে, ও আমার ভাইজানেরা, কিয়ামতের দিনে ময়দানে মাশরে সূর্যের বারোটি মুখ হবে, সূর্যের তাপে জমিন পুড়ে লাল তামা হয়ে যাবে। হাসরবাসীরা সূর্যের তাপে তত্তর তত্তর করে কাঁপতে থাকবে, মাথার ঘেনু গুনো বাজবার বাজবার করে কারো বা নাক দিয়ে, কারো বা গাল দিয়ে, কারো বা কান দিয়ে বার হতে থাকবে। জিহ্বাটা বার হয়ে কুকুরের মতো ঝুলে যাবে, নাভি স্থল পর্যন্ত ঝুলে যাবে। হাসরবাসীদের ভিতরে দেখা যাবে কান্নার রোল উঠে যাবে, পানি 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 পানি। সেদিনে হাসরের মাঠে ময়দানে মাশরে কোনো খাল বিল পাওয়া যাবে না, কোনো টিউবওয়েলের ব্যবস্থা থাকবে না। ও ভাইজানেরা, হাসরের মাঠে ময়দানে মাশরে পানি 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 করতে থাকবে। সেদিনে হাসরের মাঠে ময়দানে মাশরে আল্লাহ পাক আল্লাহ তাআলা সূরা কাউসারে জানিয়ে দিয়েছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহ পাক আল্লাহ তাআলা বিশ্ব নবীকে, আমাদের নবীকে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এক লাখ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর সমস্ত নবী আলাইহিস সালামগণের সম্মুখে, কোটি কোটি মানুষের সম্মুখে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবীকে আমার আল্লাহ হাউজে কাউসার খানা দিয়ে আল্লাহ পাক সম্মানিত করবে। জোরে বলো, আরো জোরে হবে। ও জওয়ানেরা, যুবকেরা, হাসরের মাঠে ময়দানে মাশরে বিশ্ব নবী আমার আল্লাহ নবী হাউজে কাউসারের পানি পান করাবেন। তবে কাদেরকে পান করাবেন? আবু জেহেলের মতো মানুষ, উতবার মতো মানুষ, সাইবার মতো মানুষ, আবি সুফিয়ানের মতো মানুষ, এরা নবীর কাছে গেলে হাসরের মাঠে ময়দানে মাশরে বিশ্ব নবী কি ওদের হাউজে কাউসারের পানি পান করাবেন নাকি? জোরে বলুন। আ সেদিনে বুঝতে পারবে, তাড়িয়ে দেওয়া হবে। সেদিনে বাঁদর হবে, হাসরের মাঠে দেখা যাবে কেউ বাঁদর হয়ে ঘুরবে, কেউ বিড়াল হয়ে ঘুরবে, কেউ কুকুর হয়ে ঘুরবে, কেউ শোর হয়ে ঘুরবে। হাসরের মাঠে সব মানুষ থাকবে না, যে মানুষের ব্যবহার আচার কথাবার্তারা যেমন ছিল, হাসরের মাঠে দেখা যাবে বাঁদর ঘুরে ঘুরে বেড়াবে, শোর ঘুরে ঘুরে বেড়াবে, কুকুর ঘুরে ঘুরে বেড়াবে, এক এক সুরাত নিয়ে ঘুরে ঘুরে বেড়াবে। মানুষের সুরাত নেই তোমার মধ্যে, তুমি কি করে হাউজে কাউসারের পানি পান করবে? হ্যাঁ, ও ভাইজানেরা, আমাদের ছোট আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে একদিন জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হাসরের মাঠে ময়দানে মাশরে আল্লাহ পাক আল্লাহ তাআলা তো আপনাকে হাউজে কাউসার দান করবেন। হাসরের মাঠে ময়দানে মাশরে কোনো পানির ব্যবস্থা থাকবে না, কোনো পানি মিলবে না, কোনো পানি পাওয়া যাবে না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কোটি কোটি উম্মাত উম্মতিরা থাকবে, অন্য নবী আলাইহিস সালাম গণদের কোটি কোটি উম্মাত উম্মতিরা থাকবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার উম্মতদেরকে আপনি কিভাবে পানি পান করাবেন, তাদেরকে কিভাবে পানি পান করাবেন, তাদেরকে কিভাবে আপনি চিনবেন? নবী আমার কেমন করে জবাব দিয়েছিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ পাক আল্লাহ তাআলা অন্য নবী আলাইহিস সালাম গণদের উম্মাত উম্মতিদের জন্য আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেনি। আল্লাহ পাক আল্লাহ তাআলা অন্য নবী আলাইহিস সালাম গণের উম্মাত উম্মতিরা তারাও নামাজ পড়তো, কিন্তু আমাদের মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী বলে, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসরের মাঠে ময়দানে মাশরে দেখা যাবে এমন করে আম্মা জান আয়েশাকে বিশ্ব নবী বলেছিলেন, বিবি আয়েশা, মনে করো তোমার এক পাল বকরি আছে, কালো বকরি, তার ভিতরে যদি একটা সাদা কপালওয়ালা বকরি থাকে, ওই বকরিটা তোমার কি চিন্তা অসুবিধে হবে নাকি? ওই বকরিটা তোমার চিনতে অসুবিধে হবে নাকি? আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এক পাল সাদা কালো বকরির ভিতরে একটা সাদা কপালওয়ালা বকরি থাকলে আমি আয়েশা আমার চিনতে অসুবিধা হবে না, আমার চিনতে দেরি হবে না। আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এক লাখ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর কোন নবী আলাইহিস সালাম গণদের উম্মত উম্মতিদের তাদের শরীর থেকে তাদের চেহারা থেকে নূর চমকাবে না। তবে আমার যে সমস্ত ভালোবাসার মহাবদের উম্মত উম্মতিরা সারাদিন রাতে যারা পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ও বিবি আয়েশা, পাঁচবার নামাজ পড়তে গেলে পাঁচবার ওযু করতে হয়। আয়েশা, পাঁচবার নামাজের আগে তারা ওযু করে নামাজ পড়ে। কিয়ামতের দিনে ময়দানে মাশরে দেখা যাবে তাদের ওযুর জায়গা থেকে হাসরের মাঠে ময়দানে মাশরে আমার আল্লাহ নূর জাহির করে দেবে। জোরে হবে নারায়ে তাকবীর। ও ভাইজানেরা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি রাসূলুল্লাহ হাসরের মাঠে ময়দানে মাশরে আমার উম্মতদের চিনতে আমার দেরি হবে না, আমার অসুবিধা হবে না। যাদের শরীর থেকে চেহারা মোবারক থেকে ওযু জায়গা থেকে নূর চমকাতে থাকবে, আমি রাসূলুল্লাহ তাদেরকে ডেকে ডেকে এনে হাউজে কাউসারের পানি পান করাবো।
ও জওয়ানেরা, যুবকেরা, দুনিয়ায় পানি পান করি, সকালে পানি পান করলে কিছু সময় পরে আবার পিপাসা লাগে, দুপুরে পানি পান করলে বিকালে পিপাসা লাগে, সন্ধ্যায় পানি পান করলে কিছু সময় পরে পানির পিপাসার্ত হয়, পানির পিপাসা লাগে। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাউজে কাউসারের পানিকে আল্লাহ পাক দুধের থেকে সাদা করবেন, মধুর থেকে মিঠা করবেন। হাউজে কাউসারের পানি আল্লাহ পাক এতটা বরকত তার ভিতরে আছে। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী জানিয়ে দিয়েছিলেন, ও আমার সাহাবারা, বাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, হাউজে কাউসারের পানি যে ব্যক্তি একবার পান করবে জান্নাতে যাওয়া পর্যন্ত আর পিপাসার্ত হবে না। জোরে বল, জোরে হবে। নারায়ে তাকবীর। এমন পানি, হাউজে কাউসারের পানি একবার পান করলে জান্নাতে যাওয়া পর্যন্ত পিপাসার্ত হবে না। বলুন না জোরে সুবহানাল্লাহ। সেই পানি আল্লাহ যেন আমাদেরকে দান করেন, বলুন না আল্লাহুম্মা, জোরে হবে না আল্লাহুম্মা। ওহ কি পানি, প্যারে হাজির। কিন্তু সেদিনে কি অবস্থা হবে, কি হাল হবে বলেন দিন? আর সে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে? যে কোনো ছায়া থাকবে না। সবাইকে নবী চিনতে পারবে? হ্যাঁ, নবীর উম্মতদের কিভাবে মারছো, কিভাবে গলায় গামছা দিচ্ছ, কিভাবে জুলুম অত্যাচার করছো, সেদিনে নবী তোমার হাসরের মাঠে হাউজে কাউসারের পানি পান করাবে কি করে ভাবলে তুমি? হ্যাঁ হ্যাঁ, কি করে ভাবলে? তুমি আবু জাহালের কাতারে দাঁড়াবে, তুই ফেরাউনের কাতারে দাঁড়াবে হাসরের মাঠে। কিয়ামতের দিনে আল্লাহ পাক ঘোষণা করবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের দিনে ময়দানে মাহশরে দেখা যাবে ইমানদারদের কাতারে জাহান্নামীরা দাঁড়িয়ে থাকবেন। আল্লাহ পাক ঘোষণা দেবেন, ওদেরকে কাতার থেকে বার করে দাও। ইমানদারদের, আমার মহাব্বতের বান্দা, মহাব্বতের বান্দিদের কাতার থেকে জাহান্নামীদেরকে বার করে দাও, ছাঁটাই বাছাই করে দেওয়া হবে। ও ভাইজানেরা, মহান আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে, হাসরের মাঠে ময়দানে মাহশরে তার সঙ্গেই তার হাসর নাসর হবে। জোরে বলুন, আরো জোরে হবে। যে ফেরাউন মার্কা হবে, ফেরাউনের সঙ্গে যার সম্পর্ক, আবু জেহেলের অনুসারী যে হবে, উতবার অনুসারী যে হবে। আবু জেহেলের আবু জেহেলের কাজ ছিল কি? নবীর উপরে জুলুম করা, নবীর উপরে অত্যাচার করা। মুহাম্মাদকে কিভাবে মারা যায়, মুহাম্মাদকে কিভাবে মক্কা থেকে তাড়ানো যায়।
মুহাম্মাদকে কিভাবে কতল করা যায়, মুহাম্মাদকে কিভাবে জব্দ করা যায়। আবু জেহেল, উতবা এদের চক্রান্ত ছিল এটাই, মুহাম্মাদকে কিভাবে শেষ করা যায়। কিন্তু আল্লাহ পাক কি বলেছেন? এই আল্লাহ পাক বলেছিলেন, হাবিব, ওগো আমার হাবিবে পেয়ারা, ও আমার হাবিবে পেয়ারা, আপনি চিন্তিত হবেন না, আপনি টেনশন করবেন না হাবিব। গোটা মক্কার মানুষ যদি আপনাকে ভালো না বাসে, আপনাকে মোহাব্বত না করে হাবিব, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসি। ও আমার হাবিবে পেয়ারা, গোটা মক্কার মানুষ যদি আপনাকে মারতে চায়, মারতে আপনাকে পারবে না, কেননা আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করব। জোরে বলুন। ওরা কিছু সময়ের জন্য হয়তো আপনাকে কষ্ট দিতে পারে, কিন্তু মারতে আপনাকে পারবে না, কারণ আপনাকে হেফাজত করব আমি আল্লাহ। বলুন না জোরে সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, সেই সমস্ত মানুষ, হ্যাঁ আপনি দেখছেন কিছুদিন আগে আপনারা দেখলেন সোশ্যাল মিডিয়ায় কিছুদিন আগে ওয়াকফ বিল পাশ হলো না? ওয়াকফ সম্পত্তি, হ্যাঁ সম্পত্তি কার? সম্পত্তি কার? চাল আর বাবার নাকি? যে চাল আর বাবার সম্পত্তি এটা মুসলমানদের, মুসলমানদের পূর্বপুরুষদের সম্পত্তি। মুসলমানদের পূর্বপুরুষ তারা অফ করেছে, এই সম্পত্তি তারাই দান করে গিয়েছে। মুসলমানদের অফ করা, হ্যাঁ দান করা সম্পত্তি আপনি আক্রমণ করছেন, কি ব্যাপার? আপনার কম পড়েছে নাকি? হ্যাঁ আপনার চলছে না? মুসলমানদের মসজিদ, মুসলমানদের মাদ্রাসা, মুসলমানদের ঈদগাহ, মুসলমানদের কবরস্থান। এই কিছুদিন আগে ইউপি, ইউপি কোন জায়গাটা? হ্যাঁ উত্তরপ্রদেশ, ইউপি ফতেপুকুর, হ্যাঁ ইউপি ফতেপুকুর, ওখানে কি হলো? আপনার তিনশো বছরের আপনার কবরস্থান, হ্যাঁ আপনার তিনশো বছরের কবরস্থান, সেই কবরস্থান আপনার জিসিবি দিয়ে সব ভেঙে দিল, গুঁড়িয়ে দিল। বুঝতে পারেননি কথা? হ্যাঁ কালকের ঘটনা, আপনার তিনশো বছরের কবরস্থান গুঁড়িয়ে দিল। কোথায় আছেন আপনি? প্যারে হাজিরিন, আপনাদের গ্রাম মনে করুন গ্রামের মসজিদ, তাহলে এই গ্রামের মসজিদ যদি আঘাত হয় গ্রামের মানুষকে ঝাঁপিয়ে পড়বে না বাইরের মানুষ আসবে? জোরে বলুন। আপনাদের যেতে হবে তো। আর ঘরে বসে বসে যদি আপনি তসবিহ পড়েন, জিকির করেন, ঘরে বসে বসে নামাজ পড়েন, আল্লাহ বলবে আয় তোর নামাজ তোর মুখে ছুঁড়ে মারবো। জিকির করছিস বসে বসে ঘরে, ঘরে নামাজ পড়ছি, আয় ওই নামাজ তোর মুখে ছুঁড়ে মারবো আমি আল্লাহ। আমার ঘর ভেঙে যাচ্ছে, তুই বাড়ি বসে আছিস, হ্যাঁ রে। আমার নবীর ঘর ভেঙে গেল আর বাড়ি বসে বসে তুই নামাজ পড়ছিস, তসবিহ করছিস। আল্লাহর কোরআন জানিয়েছে ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইকতালুন। মরো না হয় মারো। কি কি করো? মরো না হয় মারো। মরো আল্লাহর জন্য, মারো আল্লাহর জন্য। কথা বুঝতে পারেন? কথা বুঝতে পারছেন? মরো আল্লাহর জন্য, মারো আল্লাহর জন্য। সেটা সাহাবায়ে কেরামরা দেখিয়েছে, হযরত আবু বকর দেখিয়েছেন, হযরত ওমর দেখিয়েছেন, হযরত আলী দেখিয়েছেন। নাকি গো? আমরা সেই ওমরের উত্তরসূরি, আমরা সেই আলীর উত্তরসূরি, আমরা সেই খাব্বাবের উত্তরসূরি, আমরা হযরত আলী, উসমান গনি এদের উত্তরসূরি। আমরা ভয় পাবা না, মুসলমানরা ভয় পায় না। চালাকে মুসলমান ভয় পাবে না, যতই চেষ্টা করুক না কেন মুসলমানদেরকে দামাতে পারবে না, পারবে না। বলুন না জোরে সুবহানাল্লাহ। কারণ মুহাম্মাদকে, মুসলমানদেরকে যদি তামাম পৃথিবীর মানুষ সহযোগিতা না করে, সাহায্য না করে, মুসলমান এটাই জানে, মুসলমানদের ইমাম এটাই, এটাই এদের আকীদা, এটাই এদের বিশ্বাস। আমাদের সাহায্য সহযোগিতা নিঃসন্দেহে আমার আল্লাহ আমাদের করবেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। মুসলমানদের কেউ না থাকলে আল্লাহ আছে। তাই বলে আপনি ঘরে চুড়ি পরে বসে থাকবেন যে ময়দানে নামতে হবে, ময়দানে নামা লাগবে। ইসলামের প্রথম যুদ্ধ কোন যুদ্ধ? জোরে বলুন। বদরের যুদ্ধ। কোন যুদ্ধ? বদরের যুদ্ধ। ইসলামের প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ। আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। নবী কি আপনার আবু জেহেলের আবু জেহেলের ভয়ে, উতবার ভয়ে পালিয়েছিল নাকি? হ্যাঁ, ওই শয়তান শয়তানদের ভয়ে পালায়নি নবী। বিশ্ব নবী পালিয়েছিলেন না, আল্লাহর নবী আল্লাহ পাক ফারেশতা জিবরিল মারফত যখন বিশ্ব নবীকে হুকুম দেওয়া হলো, নির্দেশ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আদেশ করেছেন আপনি আর মক্কায় থাকবেন না, মক্কা থেকে মদিনায় হিজরত করুন। আল্লাহ পাক আদেশ করেছেন। আল্লাহর আদেশ অনুযায়ী আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। বুঝতে পারেননি কথা? হ্যাঁ, আল্লাহ রসুল পালায়নি, আল্লাহর নির্দেশ এসেছে, আদেশ হয়েছে, তারপর চলেছে। নাকি গো? হ্যাঁ, বদরের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বদরের যুদ্ধের আগে নূতন বিবাহ হয়েছে। নূতন কি? নূতন স্ত্রী। কার সঙ্গে? আল্লাহ রসুলের কলিজার টুকরি হযরতে আল ফাতেমা তো সাইয়্যিদা নিসাই আহলিল জান্নাহ। আল্লাহ রসুল বলেন, আমার ফাতেমাকে আল্লাহ পাক জান্নাতের নারীদের সরদারিনী করবেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। সেই ফাতেমার সঙ্গে হযরত আলীকে আলীকে বিবাহ দিলেন আল্লাহ রসুল। অনেক লম্বা ইতিহাস, দুটো একটি কথা বোঝানোর জন্য বলছি। আল্লাহ রসুল আলীকে বলছে, বাবা আলী, বদরের যুদ্ধে যেতে হবে বাবা, নূতন বিবাহ হয়েছে, হ্যাঁ আমার মেয়ে ফাতেমার সঙ্গে দেখা করে এসো, শেষ বিদায় নিয়ে এসো। যুদ্ধ বলে কথা, জিহাদ বলে কথা, কি হয় না হয়। হ্যাঁ বলুন, যুদ্ধ হবে, জিহাদ হবে, কেউ বলতে পারবে ওখান থেকে মানে বেঁচে ফিরে আসবে? আল্লাহ যদি নিয়ে আসেন তাহলে। আল্লাহ নবী নবী আমাদের দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ গে, নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার নিজের কন্যা হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার সম্পর্কে আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, আল ফাতেমাতু সাইয়্যিদা নিসা আহলিল জান্নাহ, আমার ফাতেমা হলো জান্নাতের নারীদের সরদারিনী। জোরে বলুন। ও বাবার ভাইজানেরা, কিছুদিন বদরের যুদ্ধে কিছুদিন আগে ফাতেমার সঙ্গে হযরত আলীর বিবাহ সম্পন্ন হলো। বিশ্বনবী আমার আল্লাহ রাসূল তিনশো তেরো জন নিয়ে বদরের যুদ্ধে অংশগ্রহণ করবেন। আল্লাহ নবী হযরত আলীকে বলেন, আলী মুর্তজাকে বলেন, ও আলী মুর্তজা, আমার ফাতেমার কাছে চলে যাও, ফাতেমার কাছে বিদায় নিয়ে এসো। যুদ্ধ বলে কথা, কি হবে না হবে বলা যায় না, হয়তো ওখানেই তোমার শহীদ হয়ে যেতে পারো, আর হয়তো ফাতেমার সঙ্গে দেখা না হতে পারে। আলবিদা আলবিদা, সেই দেখাটা আমার ফাতেমার কাছ থেকে দেখা দেখা করে নিয়ে এসো। ও বাবা ভাইজানেরা, আল্লাহ নবী দ্বীনের জন্য, শরিয়াতের জন্য, দ্বীনকে বাঁচানোর জন্য, ইসলামকে বাঁচানোর জন্য, ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে আল্লাহ নবী একবারও ভাবেননি আমার নূতন জামাই, আমার নূতন জামাই আমার মেয়ের সঙ্গে বিবাহ হলো, আমার জামাই যদি বদরের যুদ্ধে শহীদ হয়ে যায় আমার মেয়েটা বিধবা হয়ে যাবে। আল্লাহ রসুল এক মুহূর্তের জন্য ভাবলেন না। নবী আমার যিনি দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বলেছিলেন, ও বাবা আলী মুর্তজা চলে যাও, আমার ফাতেমার কাছে গিয়ে বিদায় নিয়ে এসো। হযরত আলী গিয়ে সালাম দেন, ও হযরত ফাতেমা সালামের জবাব দিয়ে বললেন, ও হযরত ফাতেমা, ও হযরতে ফাতেমা, নবী নন্দিনী ফাতেমা, আমি আলী যুদ্ধের ময়দানে যাব, বদরের যুদ্ধে অংশগ্রহণ করব, না জানি ওখান থেকে যদি আল্লাহ ফেরায় দেখা হবে, আর যদি না ফিরে আসি একেবারে আল্লাহ যদি চায় আল্লাহ দয়ার জান্নাতে দেখা হবে। ও ভাইজানেরা, আল্লাহ নবীর জামাতা হযরত আলীল মুর্তজা ফাতেমা ফাতেমাকে বলে, আসসালাম আলবিদা, আসসালাম আলবিদা, ও ফাতেমা আলবিদা আসসালাম, আলবিদা আসসালাম, আসসালাম আলবিদা, এটাই তোমার সঙ্গে শেষ দেখা। আর দেখা হতে পারে, নাও হতে পারে। দেখা যদি হয়, দেখা যদি হয় আলহামদুলিল্লাহ, না যদি দেখা হয় কিয়ামতের দিনে হাসরের ময়দানে মাশরে আল্লাহ দয়ার জান্নাতে তোমার সঙ্গে দেখা হবে। জোরে বলুন। আল্লাহ রাসূল একবার ভেবেছিলেন ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে মেয়ে বিধবা হবে, নূতন বিবাহ হলো, নিজের নিজের জামাইয়ের কথা ভাবলেন যে, আর আমরা ভাবি ঘর বাড়ি জমি জায়গা ছেলে মেয়ে কি হবে। প্রতিবাদ করতে হবে। এই ওয়াকফ বিল যে পাশ করলো এর বিরুদ্ধে আমাদের গর্জে ওঠা দরকার, প্রতিবাদ করা দরকার। আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানখা, আমাদের কবরস্থান, যেখানে আমাদের পূর্বপুরুষরা শুয়ে আছেন, রক্ত দিয়ে হলেও আমাদের কি করতে হবে? প্রতিবাদ করতে হবে। যুদ্ধ করতে হলেও যুদ্ধ করতে হবে, জিহাদ করতে হবে, তারপরেও ছাড়লে হবে না। কারণ আল্লাহর কোরআন জানিয়েছে, মারো আল্লাহর জন্য, মরো আল্লাহর জন্য। আল্লাহর জন্য যে ব্যক্তি মরে ওই ব্যক্তি সাধারণ মানুষের মতো মরে না, তার মরণটা শহীদ মরণ হবে। বলুন না জোরে সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে সাহাবাদের বলছে, হ্যাঁ বদরের যুদ্ধে আল্লাহ রসুল কাকে প্রথম পাঠিয়েছিলেন? হযরত আলীকে। কাকে? অনেক লম্বা ইতিহাস। আলীকে। আলী বাবা যাও। হ্যাঁ, ওদিকে আবু জেহেল আপনার এক হাজারের অধিক লোক লস্কর নিয়ে দাঁড়িয়ে আছে, বদরের যুদ্ধে হাজির হয়ে গিয়েছে। আর আল্লাহ রসুল তিনশো তেরো জন নিয়ে হাজির হলো বদরের ময়দান। তাহলে জামাইকে আগে পাঠাচ্ছে, কাকে পাঠাচ্ছে? জামাইকে আগে পাঠাচ্ছে। বলুন না জোরে সুবহানাল্লাহ। দিনের স্বার্থে আলীল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, শেরে খোদা বলা হয় ওনাকে। আনা মাদিনাতুন ওয়া আনা আলিউন বাবুহা। আল্লাহ রাসূল বলেন, আমি হলাম মদিনার গানের রাজ্য, আমার আলী হলো দরওয়াজা। বলুন না জোরে সুবহান, জোরে বললেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, যে আলী, আল্লাহ রাসূল বলেন জান্নাতের চাহিদা অতক্ষণ মিটবে না, জান্নাতের আশা চাহিদা মিটবে না যতক্ষণ না পর্যন্ত আমার আলী আল্লাহর জান্নাতে না যাবে। বলুন না জোরে সুবহানাল্লাহ। হ্যাঁ, যারা শহীদ হবে তারা কি হবে? আপনাদের মসজিদ ভাঙা হবে, মাদ্রাসা ভাঙা হবে, ঈদগাহ ভাঙা হবে, বাড়ি বসে থাকবে না। যারা বসে থাকবে, ঘরে দোষ দিয়ে থাকবে, এরা মুনাফিক মার্কা মুসলমান, এরা মুনাফিক নিঃসন্দেহে। এরা ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, আল্লাহর কোরআন অনুযায়ী এরা জাহান্নামের নিম্নতম স্থানে থাকবে। বুঝতে পারেননি? আর যারা ইমানদার, নবী প্রেমিক যারা, আল্লাহওয়ালা যারা, এরা এরা বাড়ি বসে থাকবে না। আল্লাহর ঘর মসজিদকে আগে বাঁচাতে হবে, নবীর ঘর মাদ্রাসাকে আগে বাঁচাতে হবে। যে কবরস্থানে আমার আব্বা শুয়ে আছে, মা শুয়ে আছে, আমার দাদু শুয়ে আছে, দাদিমা শুয়ে আছে, এই কবরস্থানকে আগে বাঁচাতে হবে, ঈদগাহকে আগে বাঁচাতে হবে। কি গো কথা ঠিক কিনা ভুল? হ্যাঁ, আর যারা বসে থাকবে এরা মুনাফিক, মুনাফিক লাগিয়ে দিয়ে চলে যাবে। কথা বুঝতে পারেন? যারা শহীদ হবে, শাহাদাত বরণ করবে, এদের মর্যাদা কত জানে? এদের মাকাম কত জানে? জওয়ানেরা, যুবকেরা, ও আমার ভাইজানেরা, যারা আল্লাহওয়ালা হবে, নবী প্রেমিক হবে, নবীর আশিক হবে, নবী দেওয়ানা যারা হবে, আল্লাহ রাস্তায় যারা নিজের জান কুরবান করে দেবে, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহর জন্য যারা, নবীর জন্য যারা, দ্বীনের জন্য যারা, ইসলামের জন্য যারা নিজের জান মালকে যারা কুরবান করে দেবেন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন তাদেরকে তোমরা মৃত্যু বলে মনে করো না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, বরং তারা জীবিত। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের কবরের ভিতরে আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে থাকি। জোরে বলো। ও ভাইজানেরা, যারা শাহাদাত বরণ করবে দ্বীনকে বাঁচানোর জন্য, ইসলামকে বাঁচানোর জন্য, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামের স্বার্থে যারা নিজের জানকে কুরবান করে দেবে, নিজের জানকে যারা উৎসর্গ করে দেবে, ও ভাইজানেরা, শহীদ যারা হয়ে যায়, শাহাদাত যারা বরণ করে, এদের কাফনের কাপড় পরানো হয় না, রক্ত মাখা শরীর, খুন মাখা শরীর, ওইভাবেই তাদের কবরস্থ করা হয়। হাসরের মাঠে, ময়দানে মাশরে শহীদানরা রক্ত মাখা শরীর, খুন মাখা শরীরে হাসরের মাঠে দাঁড়িয়ে যাবে। জোরে বলুন। শহীদানদের শরীর থেকে, শহীদানদের শরীর থেকে রক্ত গড়াতে থাকবে, টাটকা রক্ত গড়াতে থাকবে, টাটকা রক্ত গড়াবে। তাকবীর দেন, নারায়ে তাকবীর। এত আস্তে রাত কটা বাজে? জোরে বলেন নারায়ে তাকবীর। জোরে হবে না নারায়ে তাকবীর? সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর, মহান ইসালে সওয়াব।
বুঝতে পারেন? শহীদানরা দাঁড়াবে, গা দিয়ে কি হবে? খুন ঝরবে, রক্ত ঝরবে, টাটকা রক্ত, মনে হবে এখনই যেন শাহাদাত বরণ করেছে। বলুন না জোরে সুবহানাল্লাহ। শহীদান বান্দাদেরকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, ও আমার শহীদান বান্দারা, ও আমার শহীদান বান্দারা, তোমাদের গায়ে কেন রক্ত, তোমাদের গায়ে কেন খুন, রক্ত মাখা শরীর, খুন মাখা শরীর, তোমাদের চেহারা কেন লাল হয়ে গিয়েছে? শহীদানরা আল্লাহ পাককে বলতে থাকবে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, দুনিয়া জমিনে, দুনিয়ার বুকে দ্বীনের সাথে, ইসলামের সাথে, আপনার নবীর জন্য, আপনার জন্য, আপনার সন্তুষ্টির জন্য আল্লাহ পাক জান কুরবান করে দিয়েছি আল্লাহ, আল্লাহ সেজন্য আমাদের শরীর থেকে রক্ত ঝরছে। ও বাবা ভাইজানেরা, আল্লাহ পাক জবাব দেবে, ও শহীদান বান্দারা, কি চাও আমি আল্লাহ যেটা চাবে আমি তোমাদেরকে আল্লাহ পাক হাসরের মাঠে ময়দানে মাশরে সেটাই দিয়ে খুশি করে দেব। শহীদান বান্দারা বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আর হাসরের মাঠে ময়দানে মাশরে কিছুই আপনার কাছে চাই না। আল্লাহ পাক দুনিয়ার জমিনে আপনার জন্য জীবনকে উৎসর্গ করা, জীবনকে কোরবান করা, এর চেয়ে কি মজা, এর চেয়ে কি স্বাদ। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি যদি দুনিয়ার জমিনে আরেকবার আমাকে পাঠিয়ে দেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরেকবার আপনার রাস্তায় নিজের জানকে কুরবান করে দিতে চায়। জোরে হবে না? নারায়ে তাকবীর। আল্লাহ বলবে, ও আমার শহীদান বান্দারা, এটা দুনিয়া না, এটা দুনিয়া না, এটা হলো হাসরের মাঠের ময়দান, এটা হাসরের মাঠ, এটা দুনিয়া নয়। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের উপরে খুশি হয়ে গিয়েছি, তোমাদের উপরে সন্তুষ্টি হয়ে গিয়েছি। দেখো দেখো, আমি আল্লাহ পাক আমার আটটা জান্নাতের দরওয়াজা তোমাদের জন্য খুলে দিয়েছি, যেটা দিয়ে ইচ্ছা আমি আল্লাহ হুকুম দিলাম সেটা দিয়ে তোমরা চলে যাও। জোরে।